আজও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত ছেষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত পঁয়ষট্টি টাকা সাতত্রিশ পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত উনষাট টাকা ছিয়াত্তর পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত পঁয়ষট্টি টাকা আটান্ন পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেষট্টি টাকা, আর ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একষট্টি টাকা শূন্য পাঁচ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত বাষট্টি টাকা পঁচানব্বই পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত তেষট্টি টাকা সাতাশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পঁচিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরো প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত উনচল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা চুয়াত্তর পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত একচল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা, আর রিয়া মানিতে একশত বিয়াল্লিশ টাকা একষট্টি পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা, মানিগ্রামে পাঠালে পাবেন একশত একচল্লিশ টাকা তিরাশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বিয়াল্লিশ টাকা পঞ্চান্ন পয়সা পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত ষোলো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা সাতাশি পয়সা, আর ট্রান্সফাস্টে তিনশত আঠারো টাকা উনত্রিশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে তিনশত পঁচিশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত চব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা একষট্টি পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা শূন্য চার পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা, রিয়াতে তিনশত নিরানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ট্রান্সফার গোতে তিনশত নিরানব্বই টাকা শূন্য আট পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা ষাট পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা একান্ন পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা ছিয়াশি পয়সা, ইরাকের এক দিনারে শূন্য ছিয়াত্তর পয়সা, জর্ডানের এক দিনারে একশত বাহাত্তর টাকা বিরাশি পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা দশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা সত্তর পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমএতে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, রিয়াতে উনত্রিশ টাকা চোদ্দ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে উনত্রিশ টাকা বারো পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে উনত্রিশ টাকা দশ পয়সা, এনবিএল এ উনত্রিশ টাকা বারো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে আঠাশ টাকা আটানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা একাশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা আটত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা আলিনিমা পেতে পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিনওয়ালায় পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা সত্তর পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাইশ টাকা ছাপ্পান্ন পয়সা দেওয়ার কথা রয়েছে সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের।